ওর এই চেহারা কি কোনোদিন ফর্সা হইব? ওই তোর মায়ের পেটেতেই কালো ভূত হয়ে বাইরেছে।
আব্বা, শিল্পীরে যদি বিয়ে দেয় তাহলে কালুরে দেখবো কেরা?
মা মরা পোলা পাইন কি ভালো হয়?
যেমন বোন তেমনই ভাই।
কালো তো সবই কালো।
ওর গা জ্বরে পুড়ে যাচ্ছে, তোমার কাছে কি জ্বরের বড়ি আছে? থাকলে একটা দাও।
আফা, ও আফা, একটু পানি দিয়া যাও। ভাবি, ও ভাবি, একটু পানি দাও, পানি পিপাসা লাগছে, পানি পিপাসা আমার বুকটা ফাটতে যাইতাছে।
কিরে শিল্পী, তুই এনে দাঁড়ায় আছিস কি এর লেগা? ঘরে যা, যায় হারে গোসল টোসল করে রেডি হ।
যাইতাছি ভাবি, কালু গাছতলা একা, ওরে বাড়িতে নিয়ে আসো, ও মনে হয় পানি চাচ্ছে।
তোরা ডং দেখে বাইরে যাওয়া লাগবো না, আমি দিয়ে আইতাছি। তুই ঘরে যায় বইসা থাক, একটু পরে ছেলে পক্ষ থেকে দেখতে আইবো।
কালুরে ঘরে এনে রাখো, তাতে আমি দেখতে পারবো ওর কি লাগে না লাগে।
যা নিয়া, তোরা মানা করলে তো তুই শুনবি না, যা ভালো মনে হয় ভাই বোন করগা।
আফা, ভাবি গো, দেখো না কালো কেমন যেন করতাছে।
ফুপু, কালো মনে হয় পানি খাইব, গুমরাচ্ছে আর ঠোঁট চষতাছে।
ওয়াল্লাহ কি করছ তোরা? কালাম, এক গ্লাস পানি নিয়ে আয়। আর বাদল, আব্বা মনে হয় বাজারে আছে, আব্বারে খবর দে।
আইসা।
ভাবি চলো। কালু রে, ও কালু, কি হয়েছে রে ভাই?
আপু, আমি পানি খামু, আমার শরীরের ভিতরে কেমন জানি করতেছে, দেখ জ্বর নাই তাও কেমন জানি করতেছে। সাদা কাপড় পরা মানুষ আমি দেখতাছি।
নে কালু, পানি খা।
কালাম, তোর থেকে যে গুড়ি দিচ্ছিলাম না, বাড়ির পিছনে আছে, বাদল ভাই কইস ওর সাথে আমার খেলবো না।
কি কইস কালু? ভাবি ওরা হাসপাতালে নেওয়া লাগবো, আব্বারে খবর দাও।
বাদল তো গেছে।
আপু আমি না তোমার অনেক জ্বালাই না, আমি আর জ্বালামু না। ভাবি আপনি যে আমার মা ছিলেন না, আমি কাউরে কই নাই, আমার মা নাই, মা থাকলে তো আমার মারতই, তাই না ভাবি?
এমন করে কইস না কালু, আমি তো তোর ভালোর জন্যই করছিলাম। কালাম যা তাড়াতাড়ি তোর দাদার ডাইকে নিয়ে আয়।
কালাম কাকা তুই যাইস না, তুই আমার সব বই নিয়ে নিস, তোর বাপে তো তোর বই কিনা দেয় না, তুই লেখাপড়া করিস। মা ও মা।
কালু রে বাজান, আমার ছোট আব্বা, তুমি এমন করতেছো কি লইগা?
আব্বা আমার কেমন যেন লাগতেছে, আমি মনে হয় বমি করতে সময় পায়খানা করে লাগছে। আপা ও আপা, সাদা কাপড় পরা কে জানি আইছে, ওই যে ভাইয়া, ওই যে।
আল্লাহ আল্লাহ কর বাজান, আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর। কালু রে,
কালু কালু আব্বা কালু কথা কয় না।
শিল্পী রে, ওর আর হসপিটালে নেওয়া লাগবো না, ও মার কাছে চলে গেছে বাইরে।
সর, তুই বেশি বুঝস, তুই সবসময় বেশি বুঝস। আব্বা লও, ওরে হাসপাতালে লয়ে যাবো, চলো আব্বা চলো।
মিথ্যে কথা, তোরা সব মাই মিথ্যে কথা কইস। ও আমাকে তুই কই যাইব? ও কি মায়ের কাছে যাইব? মা তো আর আমার কাছে দিয়ে গেছে। বাদল তোরা যা, ও এখন ঘুমাচ্ছে, ওই উঠলে তোকে ডাক দিবনি।
মারে, ও আর উঠবো না রে মা, ও যে তোর মায়ের কাছে চলে গেছে রে মা। রবি, সোহেল, তোরা ওর মায়ের কাছে দিয়ে আসার ব্যবস্থা কইরা দে রে বাজা।
বাইরে।
কালু রে কালু।